নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগিয়ে আবেদন করবা। এবং তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। বা আপনার কী ধরনের বা কোন পোস্টের জব ভ্যাকেন্সি লাগে আমরা জানাইতে পারেন কমেন্ট সেকশনে, আমরা এটা আনার চেষ্টা করব। তাহলে দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই এবং তার আগে আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখবা, তারপরে অ্যাপ্লাই করবা। সো আজকের ফার্স্ট ভ্যাকেন্সি যেটা কইছে, কেন দেখুন কইছে immediate hiring scanning data entry অপারেটরের পোস্ট। লোকেশন আপনার শিলচর, চাঙ্গারি, পল্টন বাজার, জোরহাট, নগাঁও, গুয়াহাটি, আসাম। ওইগুলা ভেরিয়াস আসামের মধ্যে ভ্যাকেন্সিগুলো আছে, আমরা শিলচরের মধ্যেও আছে। সো শিলচর বা শিলচরের আশেপাশের থেকে যারা ক্যান্ডিডেট দেখরা, আপনারা যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনারা এই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। মেল এবং female candidate can apply, male and female candidate can apply. কেন মিনিমাম কোয়ালিফিকেশন আপনার হয়েছে কেন এইচএস পাস ক্যান্ডিডেট। আপনার যদি হায়ার সেকেন্ডারি পাস ক্যান্ডিডেট হইয়া তখন আপনি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। অনলি ফ্রেশার্স এলিজেবল। এখানের মধ্যে সবথেকে বড় কথা হইল কি, আজকালকে ফ্রেশার্সের লাগে জব কম হয়, বাট আজকের ভ্যাকেন্সিটা ফ্রেশার্সের লাগে অনলি। সো যারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন, আপনারা জব করার ইচ্ছা থাকে যদি, স্ক্যানিং ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে আপনার অপারেটরের পোস্টে আপনার জব ভ্যাকেন্সিটা আইছে। স্টাইপেন্ড থাকবো আপনার 10,500 পার মান্থ থাকবো। জব রোল এখানে কইছে দেখুন, scanning and data entry of documents, এইগুলা কাজ আপনারা থাকবো। আপনার under NAPS, National Apprenticeship Promotion Scheme, stipend আপনার অ্যাজ পার ন্যাপস গাইডলাইন্স থাকবো। ওয়ার্কিং আওয়ার্স থাকবো, দেখুন এখানে কইছে standard office timing, no prior experience required. আপনার কোনো এক্সপিরিয়েন্স এখানে রিকোয়ারমেন্ট চাইছে না। এখানে কইছে দেখুন, যারা যারা ইচ্ছুক এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা এইচআরের সাথে যোগাযোগ করতে পারেন। ভাস্কর রয় এইচআর এখানে দিয়া দিছে, কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছে 8013477303, এইটাই লোকে এইচআরের নাম্বার। এবং একটা ইমেল আইডি দিয়া দিছে, আপনারা ইমেল আইডির থ্রুতেও কন্ট্যাক্ট করতে পারেন, bhaskar.roy@cielhr.com। এই ইমেল আইডিতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা শিলচরে বা শিলচরের আশেপাশে এলাকার থেকে যদি হইয়া থাকুন, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আপনার যদি কোনো ডাউট থাকে বা আপনার বা আপনার যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এইগুলো আপনারা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনো দিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। এটা সবসময় মনে রাখবা। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করিয়ে আপনারা জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। সো আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি, এখানে কইছে দেখুন, "We are hiring office executive." Office এক্সিকিউটিভের post, job description আপনার looking for a e-commerce executive. Qualification এখানে চাইছে বেসিক ই কমার্স নলেজ আপনার থাকতে লাগবো। সো বেসিক্যালি এটা ই কমার্স কোম্পানির মধ্যে অফিস এক্সিকিউটিভের পোস্ট। এখানের মধ্যে কোয়ালিফিকেশন এবং স্কিলস কী কী চাইছে, বেসিক ই কমার্স নলেজ আপনার থাকতে লাগবো। এখানে কইছে software, to be familiar with Adobe Excel, Chrome and other software, ওইগুলো আপনার জানতে লাগবো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনার জানতে লাগবো। কোয়ালিফিকেশন কেন এইচএস আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন চাইছে। হায়ার সেকেন্ডারি যদি আপনি পাস আউট হইয়া থাকুন, তাহলে আপনি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। আর আপনার এখানের মধ্যে সফটওয়্যার জানতে লাগবো Adobe Excel, Chrome and other software. Chrome তো সবাই জানে, বাট অ্যাডোব এক্সেল ওইগুলো আপনারা জানতে লাগবো। এখানে জব টাইপ হয়েছে ফুল টাইম জব টাইপ থাকবো। আপনার ইনিশিয়াল স্যালারি থাকবো 5000 to 7000 per month থাকবো। ডে শিফট থাকবো। এক্সপিরিয়েন্স এখানেও চাইছে দেখুন, e-commerce 1 year preferred. আপনার যদি এক্সপিরিয়েন্স যদি থাকিয়া থাকে ই কমার্সের মধ্যে 1 ইয়ারের, আপনি প্রিফারেন্স পাইবা। টোটাল ওয়ার্ক আপনার 1 ইয়ারের এক্সপিরিয়েন্স এখানেও তারা চাইছে। যারা যারা এলিজিবল এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে এলাকার থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনার কাছে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। আপনারা এই ইমেইল আইডিতে একটা ইমেইল পাঠাইতে পারেন, নিজের রিজিউমে পাঠাইতে পারেন commerce4dhl@gmail.com। এই আপনার ইমেইল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড রেজিউমেটা পাঠাইতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লেগে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই দেখাইব নেক্সট আপডেটস নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা।